পূলাবান পড়াইতে যে কি আরাম আগের দিন পড়া দিয়ে দিই পরের দিন পরা ধরি পারলে ভালো না পারলে বেঞ্চের উপরে খাড়া করে রাখি কিন্তু এই পরীক্ষায় লয় যন্ত্রণা গাত টিকেট খাতাইছ জমায় এক একটা বেরে দেখন লাগে ছাত্র জীবন সুখের জীবন জদি না থাকে পরীক্ষা আর মাস্টার জীবন সুখের জীবন জদি না দেখন লাগে খাতা না না আজ কৈ পূলাবানের রেজাল্ট দিতেইব फटाफट খাতা দিই দেখা ভালাই এই পৃষ্ঠাটি হয়েছে এই পৃষ্ঠাটি হয়েছে এই পৃষ্ঠাটি হয়েছে এই পৃষ্ঠাটি হয়েছে এই পৃষ্ঠাটি কিছু হেই নাই ওই বো কেমনে আর ভাই কে কে কি আবুল তাবুল কইতাছেন আবুল তাবুল না মন্ত্র পড়তাছি মন্ত্র মন্ত্র কেকা

পুরা বাপুর ইয়ার ডিয়ার মাছের খাওনে একদিনে খাইছি ইয়ার তো ফুল বই টা টা টেন টেন ইয়ার বাড়ি থেকে সাফ সাফ কই আদিছে ইয়ার ফিলকলে খাওন দন সব বন্ধ ইয়ার ডিয়ার মাছের খাওন আগে বাকি ইয়ার রিজার্ভে ঢুকিয়ে রাখলাম আর কি তেলটা তো গত বছর কি রে রে রিজার্ভেশন নাকি ইয়ার গতবার রিজার্ভের দরকার পড়ে নাই ইয়ার রক্তের গ্রুপের কাগজ দেখ এই বাইচে গেছিলে কেমনে আমার রক্তের গ্রুপ হইল এ পজিটিভ এ বাড়িতে গিয়া কইছি এই যে দেহ তোমার পোলাই এ প্লাস পাইছে হালার রক্তের গ্রুপটা আমার হাতে বেমানি করলো ও নো এ কি হইলো আবার আমার রক্তের গ্রুপ হইল ও পজিটিভ হালার রেজাল্টের কোনো গ্রেডের মধ্যেই পড়ে না দুদু এত টেনশন করেন না তো এই যে নেন মিমি মিষ্টি খান দাদু এই জানো মিষ্টি খাও আমি 100 তে 100 পাইছি রে এখনো তো রেজালই দিলো না তুমি 100 তে 100 আর কেমনে আমি 100 তে দাদা 100% যে আমি 100 তে 100 পামুই কও কি পরীক্ষা তো ভালো হচ্ছে দাদু থুর পরীক্ষা সেমুনিও 100 তে 100 পামু এটা কনফার্ম কেনতে আরে ভাই পরীক্ষার আগে একটা সিস্টেম করে গেছে কি সিস্টেম দাদু থুর মিয়া এত বেস 100 কে কমনি লাস্টের দিকে কমনি এখন মিষ্টি খান না এম নেখাতে দেখলে কুলাইবার পারম না স্পিডটা হইব এবার টস করলে উঠলে চোখটা কান এই গেলেন মিষ্টি খান আমি একশোতে একশো পাইছি কও কি রেজাল্ট দেখলা কল রেজাল্ট এখনো দেখি নাই তো তয় তে একশো পামু এটা ক পৰীক্ষাৰ টেনশনে বাঘলি গেল আৰে না দাদু আমি ফেইল নিয়ে টেনশ্যন আছিলে ইয়াতো তাবিস কব যে পঢ়ি চু পৰীক্ষাই ফেইল কৰিব লাগে কি কৰিছ আমি পরীক্ষায় ফেল করলে বাপে কইছে আমার রিক্সা কিনা দিব আর পাশের বাড়ির সোকিনা ফেল করলে ওর বাপে কইছে ওর রিক্সা লাল লগে বিয়া দিব ও বন্ধু লাল গোলাপ ও বন্ধু লাল গোলাপ হই রইলা রে হ্যালো সালুবিরা কাজী ডাকো আমি আই বলছি আমি পাস করছি তাই রিক্সা ক্যান্সেল বাপে কইছে আমার বিসিএস কেনার হাতে বিয়া দিব এই যে নাও তু তোর রেজাল্ট ইম্পসিবল এটা হইতেই না যেনে আমার একশোতে একশো পাওয়ার কথা হিন্দু আমি এক পাই কেন আমার খাতা আবার দেখেন স্যার বহুত চ্যালেঞ্জ করলাম ওরে বাপুর ইয়া তুমি ইয়া তো শিউরই লাগে এমনি যে একশোতে একশোই পাইবে আরে দাদু ডিম খায় পরীক্ষা দিলে কিয় হয় ইয়া পরীক্ষায় শূন্য পায় ওই অমনি কলা খায় পরীক্ষা দিলেও এক পায় আমি একটা কলা আর দুটা ডিম খাইছি তাহলে একশো পাওয়ার কথা না ওই ভালো কইরা মনে করে দেখো ডিম দুটা কলা খাওয়ার পরে খাইছো না আগে খাইছো এই যে দাদু তোমার রেজাল্ট হাই হাই আমি দি পাস করছি ইয়া তাইলে দেড় মাসের রিজার্ভ নিয়ে এখন ওরুম ডাকি স্যার ইয়া যেন কোন দিকে